And welcome back to my channel Jaya's world. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি শুরু করে দিচ্ছি আজকের আমার ব্লগটা। তো এখন যাব পুজো দিতে। পুজোটা হয়তো শেয়ার করতে পারবো না, আর আমি জানি না কপিরাইট পাবো কি না, কারণ ওখানে হচ্ছে কীর্তন। তো যাই হোক, সকাল সকাল তো দিন শুরু করে দিয়েছি, কিন্তু এখন সকাল বললেও সকাল নয়, অনেক কাজ করেই এসেছি। এখন হচ্ছে 8টা বাজে। তা 8টা বাজে কি? হ্যাঁ, 8টা 15। ওরে বাবা। তো এখন যাই পুজোটা দিয়ে এসে পরে কি কি করি না করি তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? এখনকার মতো টাটা দেবো, দিনের শুরুতেই টাটা দেবো না, পরে দেবো।
হাসি হাসি মুখ নিয়ে তো গেলাম পুজো দিতে। পুজো দিতে গিয়ে ঘেমে পুরো চুপচুপ হয়ে গেছি, ওই জন্য জামাটাকে আবার চেঞ্জ করে চলে এলাম রান্নার জায়গায়। তো রান্না তো এখনও কমপ্লিট হয়নি, তাই জন্য ভাবলাম যে সবার জন্যই পনির করে নেব। সবার জন্য পনির তো এইটুকু পনিরে হবে না সবার, তাই জন্য এর সাথে একটু সয়াবিনও দেবো। এগুলো জোড়াতালি দিতে হয় আমাদের সংসারে থাকতে গেলে, এটা কম থাকে ওটা কম থাকে, তাই জন্য তো সব সময় হইচই করলে চলবে না, আমাদেরকে বুদ্ধি খাটিয়ে এটার সাথে ওটা মিলিয়ে অনেক সময় রান্না করতে হয়। এই দেখো না, অনেক সময় দেখা গেল মুসুর ডাল অল্প একটু আছে, মুগ ডাল অল্প একটু আছে, তাই বলে যদি আমরা এক রকমের ডাল রান্না করতে যাই তাহলে তো হবে না। সেক্ষেত্রে দুটো অল্প থাকা ডাল যদি একসাথে রান্না করা যায় তাহলে হয়তো টেস্টটাও একটু বেশি হয় আর হয়ে গেল ওই দিনকার মতো। তো এইভাবে যদি আমরা একটুখানি বুঝে বুঝে চলি তাহলে সব কিছুই তাল মিলিয়ে চলা যায়, তাই না? দেখো যখন কেটে নিলাম তখন কতটা মনে হলো। আর এই যে এগুলো আমি রান্না করব। আলু কেটে নিয়েছি এতগুলো, কিন্তু দেবো না। পনির এই যে, আর হচ্ছে সয়াবিন। সয়াবিনটাকে অনেকক্ষণ আগেই ভিজিয়ে রেখেছি। আর কষানোর কিন্তু অনেকটাক্ষণ পর দেখাচ্ছি, চিনি দেওয়ার পরে বুঝতেই পারছিলে যে সাইড দিয়ে কিন্তু চিনিগুলো দেখা যাচ্ছিলো। আর পনিরটা ভাজা দেখাইনি। পনিরটাকে সাদা তেলে ভেজে আর একটা পাত্রের মধ্যে একটু জল আর একটুখানি চিনি দিয়ে তার মধ্যে কিন্তু ভাজা পনিরগুলোকে আমি রেখে দিয়েছিলাম। তাহলে কি হয় জানো? যারা না জানো তাদের জন্য বলছি, আর যারা জানো তারা তো হাসছো যে ইস কী শেখাচ্ছে এইসব। না, অনেকেই কিন্তু জানে না, আমিও তো জানতাম না। তাহলে না পনিরটা নরম থাকে, যতই তোমার 2-3 দিনের বাসি পনির ফ্রিজে রেখে দাও না কেন, পনির কিন্তু শক্ত হয়ে যাবে না। একদিন জানো আমার দাদা এসেছিলো অনেক, তখন আমরা নিচের ঘরে থাকতাম। তা কী হয়েছে, পনির রান্না হয়েছিল। তখন আমাদের বাড়িতে নিরামিষ পুরো সপ্তাহে একদিন চলতো, এখন তো চলে না, কারণ এখন হচ্ছে গিয়ে এক একজন এক এক রকম। আর আমার ছেলেটা আগেই ডিম বের করে বসে থাকে। তো সেই পনিরটা যা শক্ত ছিল, মনে হচ্ছিল ঢিল মারলে বুঝি মাথা ফুটো হয়ে যাবে, এটা কথার কথা। আর দেখো এই যে নতুন জিনিসগুলো কিন্তু আমার জন্য আনা হয়েছে। এটা হচ্ছে আমার জন্য, এটা হচ্ছে মায়ের স্কুলের ওখানে একজন নাইটি বিক্রি করে, ওখান থেকে এগুলো আনা হয়েছে। খুব সুন্দর কিন্তু না, এটা এই কালার না, আমার অরেঞ্জ কালারের আরও দুটো নাইটি আছে, কিন্তু তাই বলে ওই অরেঞ্জ আর এটা কিন্তু পুরোটাই আলাদা। আর এই নাইটিটা আনা হয়েছে, দেখেছো?
মোটেও পরবো না 3/4 হাতা, ওই হাতা আমি কেটেই ফেলবো, গরমে বাঁচি না, তারপর আবার 3/4 হাতা। কেমন হয়েছে গো নাইটিগুলো জানিও। আর ভীষণ ভালো কাপড়, কারণ এর আগেও আমাকে এখান থেকে নাইটি এনে দেওয়া হয়েছিল, ওইগুলোর মধ্যে আমি পরছি এখনও দুটো, একটা ওই বাড়িতে ফেলে রেখে এসেছি, মানে আমাদের বাড়িতে ভুল করে, সে যাই হোক থাকবে, পরে গিয়ে আনা যাবে। এই নাইটিটা কেমন হয়েছে আর ওই নাইটিটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। হ্যাঁ, বাড়ির সমস্ত কিছু কাজকর্ম যখন কমপ্লিট হয়ে যায় তখন কিন্তু আমাদের নিজের দিকে একটু চোখ রাখতে হয়। যদিও আমি এই কাজটা এখন একদম ভুলে যাই যে নিজের দিকে একটুখানি চোখ রাখার কথা। তো এই যে নেল পালিশ যে আমি তুলছি, একটা রিমুভার না, ওই কেমন একটা বুঝতেই পারছো কী দিয়ে আমি তুলছি, এই জিনিসগুলো দিয়ে তুলছি। তো ব্যাপারটা হচ্ছে, যখন আমি কলেজে পড়তাম কিংবা স্কুলে পড়তাম, আমি প্রায় সপ্তাহে তো 2-3 দিন নেল পালিশ পরতামই তুলে তুলে। আর এখন একবার পরে মাসের পর মাস চলে যায়, আমার আর সে হুঁশ থাকে না যে পায়ের নখ সাদা হয়ে যাচ্ছে, হাতের নখ সাদা হয়ে যাচ্ছে, একটু পরলে ভালো হতো, কিন্তু কিচ্ছু করি না, কি ইচ্ছা করে না। যখন মনে হয় যে একটা করা, এটা মানে করা উচিত, তখন মনে হয় না এটুকু টাইম একটু শুয়ে থাকি, একটু রেস্ট করি। এসব করতে করতে তাই বলি, আগের আমি আর এখনের আমি কতটাই তফাৎ হয়ে গেছি, তাই না? একটা মেয়ে যখন বাপের বাড়িতে থাকে তখন সে মেয়ে রাজকন্যা সব কিছু, কিন্তু শ্বশুরবাড়িতে যখন বউ হয়ে আসে তখন তার মাথার ওপর অনেক রেসপন্সিবিলিটি কাজ করে, তাই জন্য তখন আর কিন্তু এসব হয় না। তো যাই হোক, নেল পালিশ পরতে পরতে কিন্তু আমি বিকেলের বেলা তোমাদের সাথে দেখা করব। তাহলে চলো বিকেলের দিকে যাওয়া যাক, আমার গাছেরা কী অবস্থায় আছে সেটাই তোমাদের সাথে দেখাবো, খুব কষ্ট পাবে তোমরা।
কীর্তন হচ্ছে, আমার কথাটা অত ভালো বোঝা যাবে না, তাও দেখো আমি ভেবেছিলাম একটু পরে জল দেবো, মানে আরও সন্ধে হয়ে যাবে, চারিপাশের অবস্থা এমন। তারপরে ভাবলাম আমি জলটা দেব, কিন্তু ওকে দেখে এত মায়া লাগলো আমার। আসলে ওরা তো কি বলবো, খুব আতসী গাছ আমার, এখন রোদ পেলেই এমন হয়ে যায়। একটু রোদ বলতে গেছিলাম ভুলবশত, একটু রোদ মোটেও এখন পড়ে না। বড় বড় গাছও কিন্তু দুমড়ে মুচড়ে যাচ্ছে, এতটাই রোদ। তো আমার ছাদে তো প্রচুর রোদ, কোনো গাছপালা আশেপাশে নেই, মানে বড় বড় গাছের কথা বলছি যে ওই ছায়াটা পড়বে, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তো যাই হোক, আমি এখন কি করি বলো তো, আমি এখন জল দিয়ে নিই। আর প্রচণ্ড রোদে গাছের ফুলের রং চেঞ্জ হয়ে গেছে, দেখবে এটা ছিল অরেঞ্জ কালার, এটা পুরো ফ্যাকাশে কালার হয়ে গেছে। ভাবছি এগুলোকে রোদের থেকে দূরে নিয়ে রাখবো, ছায়া নিয়ে রাখবো, কিন্তু ছায়া পাবো কোথায় জানি না। আর এর মধ্যে ছিল সে আমার গ্লাডিওলাস, তো গ্লাডিওলাসগুলো তো তুলে দিলাম। তো এবারে দেখো এইটা রয়েছে, এটা একা একা রয়েছে, কিন্তু একেও ধরেছে পোকামাকড়ে, তো ওকে তো আমাকে ঠিকঠাক করতে হবে। ওষুধ এখন আর দিতে ইচ্ছা করছে না, ওষুধ স্প্রে করাটা একান্তই দরকার। এখানে আমি আরও কিছু গাছ লাগিয়ে দিতে পারবো জানো, গ্লাডিওলাসের মধ্যে থেকে এইগুলো বেরিয়েছে, মানে পাশ থেকে অনেক এরকম। এ মা কোথায় পড়লো, এই যে, এই যে এগুলো দিয়ে কিছু না তো থাক, আমি আগে জল দিয়ে নি, পরে কথা বলবো।
গাছে জল দিতে গিয়েই দেখি বিপত্তি, আমাদের ট্যাঙ্কিতে জল ছিল না। এবার সুইচ যেই দিয়েছে একদম ওপর থেকে জল উঠে যাচ্ছে। এই যে মাঝখানটা ফাঁকা দেখছো, ওটা পুরো ফাঁকা হয়ে গেছে। মিস্ত্রিকে ডাকা হলো, মিস্ত্রি এলো জিনিসপত্র নিয়ে, তারপরে এটাকে ঠিক করলো, পরে ট্যাঙ্কি লোড করা হয়েছে। তারপরে গেছিলাম ছাদে আবার আমি জল দিতে। কিছু করার নেই, জল আর সিলিন্ডারে গ্যাস, এই দুটো যদি না থাকে তাহলে কিন্তু আমার মাথা কাজ করে না। অন্য অন্য জিনিসগুলো না থাকলেও কিন্তু আশেপাশ থেকে পাওয়া যাবে, কিন্তু সিলিন্ডারে গ্যাস, ট্যাঙ্কিতে জল, এই সমস্ত জিনিসগুলোর জন্য যদি খারাপ হয়ে যায় তাহলে কিন্তু খুবই প্রবলেম। আমার তো এই দুটো জিনিস যখন না থাকে তখন কেমন যেন পাগল পাগল লাগে। এখন আমার জলের কোনো দরকারই ছিল না, কিন্তু শুধু মনে হচ্ছে একটু জল থাকলে এই কাজটা করে রাখতে পারতাম, একটু জল থাকলে ওটা করে রাখতে পারতাম। এই কথাগুলো মানে মাথার মধ্যে কাজ করছে শুধু। আর দেখো সন্ধেবেলা কিন্তু আমাদের এখানে যেখানে কীর্তন হয়েছে ওখানটার থেকে আমাদের বাড়ি একদমই কাছাকাছি, বুঝতেই পারছো। যদিও বা জুম করে রেখেছি কিন্তু তাও কিন্তু বোঝা যাচ্ছে একদম কাছে। ওপর থেকে দেখাচ্ছি, গাড়ি ঘোড়া অতটা বেশি দেখা যাচ্ছে না, তাই জন্য কিন্তু খুব কাছেই মনে হচ্ছে, তাই না? তো আজকের মতো কিন্তু আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভীষণ ভালো থেকো, একে অন্যের সাথে জুড়ে থেকো। আবার দেখা হবে অন্য একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভীষণ ভালো থেকো, কেমন? টাটা।